আমি জাস্ট চাইছিলাম যে ও ফিরে আসুক। আমি আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ তুমি শুধু ফিরিয়ে দাও। আমি যে মানুষটাকে চার বছর ভালোবেসে বিয়ে করছি, ফেসবুকে ও তো প্রথমে অ্যাড করেছিল, তারপরে তো সেরকম ভাবে কথা হয় না। একদিন কোচিং সেন্টার, আমরা কিন্তু সেম ব্যাচ, কোচিংয়ে আমাকে হুট করে দেখে চিনতে পেরেছে যে একে তো আমি অ্যাড করেছিলাম। তো হুট করে রাত্রে নক দেয়, তোমাকে তো দেখলাম। তো ওকে দেখছে দেখছে, তো একসাথে পড়ি দেখা হয়েছে। বলে একদিন দেখা করো, আমরা ফ্রেন্ড একসাথেই তো পড়াশোনা করি। দেখা করার পরে টুকটাক ফ্রেন্ড, ওই টাইমটাই হোয়াটসঅ্যাপের কল ফ্রি, তো হোয়াটসঅ্যাপে কথা হয়। হতে হতে ও তো আমাকে বলতে পারে না যে তোমাকে ভালোবাসি। তো ও একটা মেয়ে মেয়ের আইডি খুলছে, মেয়ে নাম দিয়ে, মেয়ের আইডি দিয়ে আমাকে মেসেজ দিয়েছে, আমি তো পলাশের ফ্রেন্ড, ও তো তোমার কথা সবসময় বলে, ছেলেটা কিন্তু অনেক ভালো, ও তো সাহস করে বলতে পারে না, আমার ফ্রেন্ড তাই আমাকে বলেছে, তাই তোমাকে বললাম। অনেক বড় বড় মেসেজ। তো যখন আমি ওকে বললাম, তো বলে যে ও আমার ফ্রেন্ড কেন কি বলেছে, কিন্তু ওইগুলো কিন্তু ও। তারপরে আস্তে আস্তে যখন হুট করে আমাদের রিলেশনটা হয়ে যায় এইভাবেই, এক্স্যাক্ট কোনো হচ্ছে মানে টাইম বলবো না যে এইরকম। তো যখন হচ্ছে ভালোবাসা দিবসের সাত দিন, তো আমাদের বাংলাদেশে এখন খুব আজকে টেডি ডে, আজকে রোজ ডে, এগুলো পালন করা হয়। তো আমাকে এক বক্স গিফট গিফট পাঠাইছে, ওর মধ্যে একটা টেডি আছে, ঘড়ি আছে, একটা ড্রেস আছে। তো বলতেছে যে সবাই তো ফ্রেন্ড ভালোবাসার মানুষকে দেয়, তো আমি তো তুমি নয় ফ্রেন্ড ফ্রেন্ডকেই দিলাম। এটা ওটা বলতে বলতে আস্তে আস্তে ওর প্রতি আমার ভালোবাসাটা হয়ে যায় আর কি। এইভাবে রিলেশন রিলেশনে আমাদের তেমন একটা কোনো সমস্যা হয়নি। বিয়ে আস্তে আস্তে যখন রিলেশনটা আগিয়ে যাচ্ছে তখন আমি বিয়ের জন্য প্রেশার দিই। তো ও বলে যে হ্যাঁ আমার সময় হলে বিয়ে করবো, সময়টা কবে হবে, ঠিক আছে তুমি করো না, অন্য জায়গায় আমি করে ফেলি, তাও করতে দিবে না, না আমার সাথে আমাকেই বিয়ে করতে হবে, আমার সাথে রিলেশন, আচ্ছা ওকে ওকে তাহলে বাসায় বলো, বাসায়ও বলতে পারবে না। ওর আব্বু কিন্তু খুব ভালো একটা মানুষ, উনি বিদেশে থাকতো, তো ওখান থাকতেই বুঝে ফেলেছিল যে আমরা হয়তো বা রিলেশনে আছি। তো ওখান থাকতেই যখন বুঝে ফেলে ছেলের কষ্ট মানে দূর করতে গিয়ে এইভাবে আমাদের বিয়েটা খুবই পারিবারিকভাবে হয়। বিয়ে যেদিন হয়েছে তার পাঁচ দিনের মাথায় শুনি তার পা ভেঙে গেছে, পা প্লাস্টার করে চল্লিশ দিন আমার বাসায় ছিল, সে তার সেবা করেছি বিয়ে হয়ে এক সপ্তাহ পরে চল্লিশ দিন। প্রথম ঝাড়টা এইভাবেই গিয়েছে, ঝড় প্রথম বছরের ঝড় এইভাবে। তারপরে ওর একটা খুবই বড় অপারেশন হয়েছিল, মানে লাইফে একটা আমার মনে হয়েছিল যে হয়তোবা আমি ওকে হারিয়েই ফেলবো, এইরকম একটা বিষয় হয়ে গিয়েছিল।
পেট ব্যথা করতো অনেক রাতে। আমার ওয়েট ছিল চৌষট্টি কেজি, সেখান থেকে আমার তেত্রিশ কেজি ওয়েটে নামে আসে।
তো ঢাকাতে যাওয়ার পরে টেস্ট করার পরে বলতেছে যে ওর যে খাদ্যের নালী, খাদ্যের যেটা নাড়ি থাকে সেটা আলসার হয়ে গেছে অনেকখানি।
সেখান থেকে টিবি হতে পারে, সেখান থেকে ক্যান্সার হতে পারে, অনেক ধরনের প্রবলেম হতে পারে। ওই সময়টা মনে হচ্ছিল যে আমার চারি মানে পুরো দুনিয়াটা মনে হচ্ছিল যে আমার মাথার উপরে এসে ভেঙে পড়লো। বিয়ে হয়েছে ছয় মাস পরে আমার বাবা চলে গেছে। আমি যে একটা মেয়ে হয়ে যে আমার ফ্যামিলি থেকে হেল্প চাইবো আমার হাজব্যান্ডের জন্য, সেটা কোনো উপায় ছিল না। তখন আমি ভাবতাম যে বাসা থেকে কতই বা টাকা চাইবো, কিভাবে বাসাতে বলবো, অনেক টেনশন থাকতো, চিন্তা থাকতো। তো এরকম করতে করতে আমি বললাম যে তোমাকে যে ট্রিটমেন্টটা করাবো কিভাবে করাবো। তখন আমার একটা ও বিয়েতে আমাকে একটা চেন দিয়েছিল আমার শ্বশুর, বিদেশ থেকে পাঠিয়েছিল। তো আমি কাউকে না বলে চেনটা বিক্রি করে দিয়েছিলাম। তো যখন টিবি টেস্ট করা হলো সেই রিপোর্টটা নেগেটিভ। তারপরে যখন ক্যান্সার টেস্ট করার ব্যাপারটা হলো, তখন আমি মানে খাওয়া দাওয়া একদম বন্ধ, যে ক্যান্সার টেস্টের পরে যদি রিপোর্ট পজিটিভ আসে তখন কি করব। আমি জাস্ট চাইছিলাম যে ও ফিরে আসুক। আমি আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ তুমি শুধু ফিরিয়ে দাও। আমি যে মানুষটাকে চার বছর ভালোবেসে বিয়ে করছি, আমি সবকিছু হারাইতে রাজি ছিলাম। আমি বারো দিন হসপিটালে সারা রাত জেগে থাকতাম, আর ওই যে বসে থাকতাম বেডের এক কোণাতে। আল্লাহর কাছে চাইতাম যে শুধু আল্লাহ যেন ফিরিয়ে দেয়। তার মানে শরীরের দিকে যে কেউ তাকালে ভয় পাবে, কারণ তার শরীরে তো চামড়া ছাড়া কিছুই ছিল না। একদিকে স্যালাইন যায়, একদিকে অপারেশনের প্রত্যেকটা সিচুয়েশন আমার কাছে বছরের মতো, এক একটা দিন ঘন্টা বছরের মতো যাচ্ছিল। আর অপারেশনের দিনে যখন অপারেশন শেষ করে আমাকে দেখিয়েছে যে জিনিসটা কেটে ফেলেছে, ওটা দেখার পরে মনে হচ্ছিল ওর ওখান থেকে একটা অংশ চলে গিয়েছে। অপারেশনের পরে চার দিন জ্ঞান ছিল না, চার দিন পর ও জ্ঞান খুলে দুনিয়ার আলো দেখছে। তো যখন ও জ্ঞান ফিরে, ফেরার পরে ও আমাকে জিজ্ঞাসা করে যে আমার অপারেশন কি ভালো মতো হয়েছে, আমি তো কিছু জানি না কখন হয়েছে। তো আমি বললাম হ্যাঁ তোমার অপারেশন হয়েছে, তুমি এখন সুস্থ আছো, ওকে রিল্যাক্স এইভাবে রাখি। তারপরে যখন রিপোর্টটা আসে, ক্যান্সারের রিপোর্ট পাঁচ দিন ছয় দিনের মাথায় আসলো। আসার পরে আমি ডক্টর দেখাবো, তো উনি দেখার পরে যখন বললো যে ক্যান্সারের কোনো সম্ভাবনাই নেই, মানে হয়নি, সে পর্যন্ত যায়নি, তখন আমার মানে আমি ওই টাইমে মানে পৃথিবীতে আমি একমাত্র খুশি ছিলাম যে আল্লাহ হয়তো আমার একটু হলেও হয়তো আমার দিকে দেখেছে। তারপরে যখন ডক্টর বললো আমাদেরকে যে আবার পনেরো দিন পর আসতে হবে, তখন আমি বলছি আর এইভাবে তো থাকা সম্ভব না, সেলাইটা কেটে ট্রেনের টিকিট কেটে চলে এসেছি নওগাঁতে। তো নওগাঁ থেকে যখন পনেরো দিন পর যাওয়ার কথা, ওই টাইমটায় আমার এত কষ্ট গিয়েছে, এত কষ্ট, আমি এসি বাসেরও টিকিট কাটতে পারিনি। আমি নন এসি বাসের টিকিট কেটে এইরকম গরমের মধ্যে পেটে বেল্ট বেঁধে, একদম বেল্ট বেঁধে বসিয়ে নিয়ে গিয়েছি।
রাত বারোটায় রওনা দিই, সকাল সাতটায় কি পাঁচটায় নামি হসপিটালে। ওখানে দুই তিন ঘন্টা চেয়ারে বসে থাকি, ডক্টর আসলে দেখাই, আবার সন্ধ্যার মধ্যে শেষ করে আবার বাসের টিকিট কেটে আবার রাজশাহী ব্যাক করি এই অপারেশন করা মানুষটাকে নিয়ে। এইরকম করে মোটামুটি সাত মাস আট মাস, মাসে দুইবারও যাওয়া লাগে, একবারও যাওয়া লাগে। তো যখন আমার ছয় হাজার ফলোয়ার তখন ও রোগটা ধরা পড়ছে আর কি। তো এরকম করতে করতে লাইফের একটা পার্ট, তো ও আমাকে সবসময় খুব শক্তভাবে ধরে থাকতো, আমাকে বলতো যে আমার যা হয়েছে হয়েছে, তোমাকে একটা কিছু করতেই হবে। তো আমি বলেছিলাম শোনো, তুমি একটা অসুখ থেকে ফিরে এসেছো, আমি আর ওই জায়গায় যেতে চাই না, যেটা বাদ বাদ। তখন আমার ছয় হাজার ফলোয়ার, তো ওইটা বাদ বাদ। তো বলছে কেন বাদ হবে, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা কিছু একটা করব, আমি তো সুস্থ, আমি তো ভালো আছি। ও কিন্তু তারপর শরীর কিন্তু ভালো না তেমন একটা। তখন ও একটা অফিসে জব করতো, ছুটি নিয়েছিলাম অপারেশনের কারণে। অপারেশন শেষ করে অফিসের সব কাজ আমি করতাম বাসায় বসে, সারা রাত কাজ করি, দিনের বেলা দেখাশোনা করি। আর এর পাশাপাশি যেহেতু সারাদিন আমি ফ্রি ওকে নিয়ে থাকি, ও ওর সাথে একটু ঘুরতে বের হই। তখন এই তো ঘুরতে বের হতে হতে ও বলে যে আমরা একটা ক্যামেরা কিনি চলো। তা আমি একটা কিস্তি তুলেছিলাম পঞ্চাশ হাজার টাকার কিস্তি তুলেছিলাম, আর কিছু জমানো টাকা ছিল, দিয়ে সত্তর হাজার টাকা দিয়ে একটা ক্যামেরা কিনলাম। তখন থেকে অসুস্থ মানুষকে নিয়ে শুরু হলো আমার জার্নি। ফার্স্ট আমার হচ্ছে দশ টাকার ভর্তা খেয়েছিলাম, ওইটাই বেশি হচ্ছে ভাইরাল হয়েছে।
প্রমোশন প্লাস হচ্ছে কন্টেন্ট দিয়ে মোটামুটি দুই লাখ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে বন্যার মতো একটা মানুষ পাইছি। বন্যাকে আমি অনেক ভালোবাসি। আমি চাই বন্যা আমার জীবন যতদিন আছে ওকে আমি সবসময় পাশে চাই।
তবে ওর থেকে আমি অনেক কিছু পেয়েছি। আমি ওর অসুস্থের মধ্যে যেই চেন বিক্রি করে দিয়েছিলাম, সে এখন সুস্থ হয়ে ভালোভাবে আমাকে ওই চেন গিফট করছে। তো ও আমার দিনগুলো ফিরিয়ে নিয়ে আসছে। প্রচুর ট্যুরে যাই আমরা, প্রচুর, মাসের মধ্যে দুইবারও হয়ে যায়, প্রচুর ট্যুরে যাই, প্রচুর এনজয় করি। লাইফটা এখন আমি খুব ভালো।